ভৌগোলিকভাবে দেখা যায় ময়মনসিংহ জেলার পশ্চিমে টাঙ্গাইল, জামালপুর, শেরপুর জেলা এবং পূবে হচ্ছে আপনার নেত্রকোনা, কিশোরগঞ্জ, নরসিংদী এবং উত্তরে হচ্ছে আপনার ধোবাউড়া এবং হালুয়াঘাট উপজেলা এবং দক্ষিণে হচ্ছে গাজীপুর জেলা। তো আপনারা জানেন ময়মনসিংহে দিন দিন মাছ চাষের ক্ষেত্রে এক বিপ্লব ঘটিয়ে যাচ্ছে এবং ময়মনসিংহের মধ্যে ত্রিশাল উপজেলা, এখানে অনেকাংশেই ময়মনসিংহের মধ্যে মাছ চাষ করা হয়ে থাকে। আপনারা আরও জানবেন ময়মনসিংহের মধ্যে আপনারা দেশি প্রজাতির মাছ থেকে শুরু করে বিদেশি ক্যাটফিশ, কার্প জাতীয় মাছের পোনাও পেয়ে যাবেন। বাংলাদেশের মধ্যে বিভিন্ন জেলায় বিভাগসমূহের অঞ্চলে বিভিন্ন মৎস্যক্ষেত্র তৈরি হয়ে উঠেছে, যেমন ময়মনসিংহ বিভাগের মধ্যে আপনার মুক্তাগাছা, ত্রিশাল এবং যশোর জেলার মধ্যে ঝিকরগাছা, তাছাড়া বগুড়া জেলার মধ্যে আপনার আদমদীঘি এবং বিভিন্ন জেলায় উপজেলায় মাছ চাষ করা হচ্ছে বাংলাদেশে বর্তমানে। তবে বাণিজ্যিকভাবে চাষ করার ক্ষেত্রে আপনি যেখান থেকে মাছের পোনা সংগ্রহ করেন না কেন অবশ্যই ভালো মানের পোনা সংগ্রহ করার ক্ষেত্রে একটা বিষয় নিশ্চিত হবেন, যাতে করে ভালো বোর্ড থেকে বা মা মাছ থেকে কোন আপনার কেমন ডিম সংগ্রহ করা হয় বা মা মাছটা কতটুকু বড়, তো সেটার উপর নির্ভর করে আপনি মূলত মাছের পোনা সংগ্রহ করার ক্ষেত্রে জোর দেবেন। দর্শক ভাইয়েরা, তো আপনারা একটা বিষয় লক্ষ্য করেন, এখন এই মাছের পোনাগুলি দেখতে পাচ্ছেন, এগুলি হচ্ছে আপনার দেশি কাতলা মাছের পোনা। তো এই কাতলা মাছের পোনা আমাদের মূলত ছয় থেকে সাত কেজি বা আট কেজি দশ কেজি পর্যন্ত আপনার মা মাছ থেকে পোনা বা ডিম সংগ্রহ করা হয়েছে, যেটা মূলত বাস্তব, বানিয়ে বলার মতো কিছু নেই, যেটা বাস্তব সেটাই বলছি। এবং এই বোর্ড জাতীয় মাছ থেকে আমরা মূলত উন্নত প্রযুক্তির মাধ্যমে দক্ষ টেকনিশিয়ানের মাধ্যমে এই মাছের পোনাগুলি উৎপন্ন করা হয়েছে, যেগুলি দেশি কাতলা মাছের পোনা। তো দর্শক, তো অনেকবার একটি প্রশ্ন করে থাকবে, ভাই আপনারা যে এগুলি কাতলা মাছের পোনা বিক্রি করে থাকেন তো আমরা কিভাবে পেতে পারি বা আপনারা কিভাবে ডেলিভারি দিয়ে থাকেন, তো সে সম্পর্কে বলি। আপনারা এক কাজ করবেন, সরাসরি আপনাদের আমাদের খামার থেকে পরিদর্শনের মাধ্যমে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। তাছাড়াও আমাদের ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ঘরে বসে অর্ডার কনফার্ম করার পরবর্তী সময়ে এই মাছের পোনাগুলি আমরা অক্সিজেন প্যাকেটে বা ড্রামের মাধ্যমে সরবরাহ করে থাকবো বাংলাদেশের যে কোনো প্রান্তে। আরেকটা বিষয় কি, আপনারা ভিডিওতে বা স্ক্রিনে যে মাছের পোনাগুলি দেখতে পাচ্ছেন দর্শক ভাইরা, এগুলি হচ্ছে দুই হাজার চব্বিশ সালের নতুন একেবারে এক কোয়ালিটির ফ্রেশ মাছের পোনা। যে মাছের পোনাগুলি চাষ করার ক্ষেত্রে আপনি জোর দিতে পারেন, যেগুলি হচ্ছে কাতলা মাছের অথেন্টিক অরিজিনাল পোনা। দর্শক, আপনারা মাছের চঞ্চলতা দেখেন, মাছের কোয়ালিটিগুলো দেখেন, মাছ কতগুলো প্রাণবন্ত, এক কোয়ালিটির উনিশ বিশ মাছ বা এক সাইজের মাছের পোনা। তো এই মাছের পোনাগুলি সংগ্রহ করতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যেগুলি মূলত আমরা ময়মনসিংহের ত্রিশাল থানা থেকে বাংলাদেশের যে কোনো জেলায় নিজস্ব পরিবহনের মাধ্যমে ডেলিভারি দেওয়ার ক্ষেত্রে সর্বত্রই আপনার রেডি আছি আমরা। আর আপনারা সরাসরি অর্ডার করে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। দর্শক, এদেরকে আপনারা প্রাথমিকভাবে খাবার দিবেন আপনার সরিষা খৈল এবং কিছুদিন যাওয়ার পরবর্তী সময়ে আপনার খামার ঘরোয়াভাবে আপনার নার্সারি বা হ্যাচারি পর্যায়ে একটি ঘরোয়াভাবে আপনি খাবার তৈরি করতে পারেন। তাছাড়া ভাসমান রেডি ফিড জাতীয় খাবার খাইয়েও চাষ করতে পারেন। আপনি এককভাবে চাষ করতে পারেন, শিং মাগুর সাথে আপনি হালকা চাষ করতে পারেন, যেমন শতাংশ হারে দশ থেকে বারোটা বা পনেরোটা সর্বোচ্চ। তো এই মাছের পোনাগুলি সংগ্রহ করার ক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক, দেখা হবে নতুন ভিডিওতে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।